আজ অনেক দিন পর বাড়িতে ফুচকা পার্টি হচ্ছে। পাঞ্জাবে না আমার একদম ফুচকা খাওয়াই হয় না, এখানে ফুচকার টেস্ট একদম ভালো নয়, সেই কারণে আমি নিয়ে আসি না। আর বা যদিও নিয়ে আসি, বাড়িতে নিজের মতন করে বানিয়ে নিয়ে খাই। তো সেই কারণে ফুচকার সাইজগুলোও মানে আমার ঠিক পোষায় না, মানে সাইজগুলো তাও ঠিক আছে, কিন্তু ওখানে কলকাতার ফুচকাগুলো না খেতে একটু অন্য রকম ভালো লাগে খেতে, সেই কারণে তো এখানে ফুচকাগুলো খেয়ে পোষায় না বলেই আনা হয় না। খাও খাও খাও।
জেটেক্সের কার্যকরী আরামদায়ক ফর্মুলা কাশির উপর কাজ শুরু করে মাত্র 15 মিনিটেই। বাঙালিদের খাবার নিয়ে খুঁতখুঁতানি না লেজেন্ডারি।
রসগোল্লা নরম আর গরম না হলে একেবারেই গোল্লা।
একটু নুন এতে লাগবে মনে হচ্ছে, খেয়ে দেখো তো।
তাহলে চা কেনার সময় খুঁতখুঁতানি তো আলবাত থাকবে।
হ্যাঁ।
ফ্লেভারটা কোথায়?
জানি আপনারা সবাই ফুচকা খেতে ভালোবাসেন, ফুচকা খেতে ভালোবাসে না এরকম কম লোকই পাওয়া যায়। তো আপনাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি বলে কেউ কিন্তু রাগ করবেন না, কারণ আমার একদম ফুচকা খাওয়াই হয় না, 9 মাসে 6 মাসে একবার হয়তো খাচ্ছি, তো সেই কারণে কেউ রাগ করবেন না। তো ভীষণ টেস্টি লাগছে, নিজের মতন করে মশলা ফসলা দিয়ে ঘরে মাখিয়েছি। ওখানে কি হয়, একটুখানি ছোলা আলুটা দিয়ে একটুখানি মেখে দেয়, কিন্তু নুন ফুন মশলাপাতি কিচ্ছু দেয় না। আর তেঁতুল আর জলটা যে করে, জলটাতে একটুখানি টকটক ভাব থাকে আর ঝাল ঝাল থাকে। যেমনই হোক না কেন, যেহেতু অনেক দিন পর খেলাম তাই ভীষণ ভালো লাগলো খেতে, আর ভীষণ ঝাল ঝাল করে মাখিয়েছিলাম, পুরো একদম মন ভরে গেল ফুচকা খেয়ে। এবার ভাবছি আবার নিয়ে এসে খাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।